অভিযোগটা করেছিল ওটা সত্যি?
মহিলা ফাঁসিয়েছে।
এক গৃহবধূর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে সেক্স র্যাকেট গড়ে চলত ব্ল্যাকমেল। জানতে পেরেই পুলিশের দ্বারস্থ হলেন এক গৃহবধূ। ঘটনা তদন্তে নেমে অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করল দাঁতন থানার পুলিশ। ধৃতদের সোমবার দাঁতন ACJM আদালতে তোলা হয়। দুজনকেই তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। গৃহবধূর অভিযোগ, প্রথম সম্পর্ক গড়ে চলত শারীরিক সম্পর্ক। গোপনে সেই মুহূর্তে ছবি তুলে রাখত যুবক। পরে সেই ছবি দেখিয়ে চলত ব্ল্যাকমেল করে ফের শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া এবং ভিডিও তুলে রাখা। ঘটনায় জড়িত দাঁতনের দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শুধু অভিযোগকারিনী মহিলা নয়, প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে একাধিক মহিলা ও যুবতীর সঙ্গে প্রণয়ের অভিনয় করে শারীরিক সম্পর্ক গড়ে তোলা এবং সেই সময়ের ভিডিও তুলে রাখাই ছিল এদের কাজ। তবে সেই ভিডিও কি করা হতো তা এখনো জানতে পারেনি পুলিশ। তা তদন্ত শুরু করেছে পুলিশ। জানাচ্ছে, এই চক্রে আরো অনেকেই জড়িত। রবিবার যুবতীর অভিযোগ পেয়ে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের মোবাইল ঘেঁটে ঘটনার সত্যতা জানতে পারে পুলিশ। পুলিশ জানাচ্ছে, ঘটনার তদন্ত চলছে, বড় কোনো পরিকল্পনা ও চক্রের সঙ্গে জড়িত।
কোথায় গেছে? ড্রাইভার কোথায়? ওই গাড়ি ড্রাইভার। শালা গাড়ি থেকে নেমে গেল কেন? রাখ, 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 রাখ।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান।
জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
স্যার, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700।
7001140 448।
1140
এবার আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো পাবে, যা স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।